শহরের সবচেয়ে বড় টেক্সটাইল মিল গ্লোরি ফেব্রিক্সের বিশাল হলে মেশিনগুলোর গর্জন হঠাৎ থেমে গেল। সেই নিস্তব্ধতা কোনো ঝড়ের চেয়ে কম ছিল না। এটি কোনো সাধারণ বাধা ছিল না। মিলের প্রাণ, জার্মানি থেকে আনা কোটি টাকার অটোমেটিক উইভিং মেশিনটি হঠাৎ কাজ করা বন্ধ করে দিয়েছিল। মিলের মালিক শেঠ জগদীশ্বর প্রসাদের কপালে ঘামের ফোঁটা পরিষ্কার দেখা যাচ্ছিল। আগামীকাল সকালে একটি বিশাল শিপমেন্ট বিদেশে পাঠানোর কথা ছিল, আর যদি এই মেশিন চালু না হয় তবে কোম্পানির সম্মান ধুলোয় মিশে যাবে। ইঞ্জিনিয়ারদের পুরো দল মেশিনের চারপাশে জমা হয়েছিল। হেড ইঞ্জিনিয়ার মিস্টার খান্না নিজের যন্ত্রপাতি মাটিতে আছাড় মেরে বললেন, স্যার, এর মেইন সেন্সরটি পুড়ে গেছে, আমি চেক করেছি, সিস্টেম পুরোপুরি লক হয়ে গেছে। নতুন পার্ট জার্মানি থেকে আসতে অন্তত এক সপ্তাহ সময় লাগবে, তার আগে কিছুই করা সম্ভব নয়। শেঠ জগদীশ্বরের রাগ সপ্তম আকাশে ছিল। তিনি চিৎকার করে বললেন, এক সপ্তাহ? তুমি কি পাগল হয়ে গেছ? যদি আগামীকাল সকালের মধ্যে মাল তৈরি না হয় তবে আমার কোটি কোটি টাকার লোকসান হবে। আমার অজুহাত নয়, সমাধান চাই। হলে উত্তেজনা এত গভীর ছিল যে সূচ পড়ার শব্দও শোনা যাচ্ছিল। সব কর্মচারীরা মাথা নিচু করে দাঁড়িয়েছিল। সেই মিলের বড় লোহার গেটের বাইরে ময়লার স্তূপের পাশে একটি চোদ্দ বছরের ছেলে দাঁড়িয়েছিল। তার নাম ছিল দেব। ময়লা পোশাক, আলুথালু চুল এবং কাঁধে একটি পুরনো প্লাস্টিকের বস্তা। সে প্রতিদিন এই মিলের বাইরে থেকে ভাঙাচোরা কুড়াত, কিন্তু তার নজর ভাঙাচোরার চেয়ে মিলের ভেতরে চলতে থাকা মেশিনগুলোর ওপর বেশি থাকত। সে মেশিনের আওয়াজের মধ্যে এক ধরনের সঙ্গীত শুনতে পেত। সে অশিক্ষিত হলেও লোহা আর যন্ত্রপাতির ভাষা বুঝত। যখন মিলের ভেতরে হঠাৎ নিস্তব্ধতা নামল এবং চিৎকার শোনা যেতে লাগল, তখন দেবের কৌতূহল তাকে আটকে রাখতে পারল না। গেটে দাঁড়ানো গার্ডও ভেতরের বিশৃঙ্খলা দেখতে ব্যস্ত ছিল, তাই দেব চুপচাপ খোলা জানালা দিয়ে ভেতরে ঢুকে পড়ল। সে পিলারের পেছনে লুকিয়ে সেই বিশাল মেশিনের কাছে পৌঁছাল, যেখানে ভিড় জমেছিল। দেব নিজের তীক্ষ্ণ নজরে মেশিনটিকে দেখল। ইঞ্জিনিয়াররা যেটিকে সেন্সারের ত্রুটি বলছিলেন, দেব সেখানে অন্য কিছুই দেখতে পাচ্ছিল। সে দেখল যে মেশিনের পেছনের অংশে একটি ছোট্ট লিভার নিজের জায়গা থেকে সরে গিয়ে একটি তারকে চেপে ধরেছে, যার ফলে সার্কিট সম্পন্ন হতে পারছিল না। এটি একটি সামান্য যান্ত্রিক সমস্যা ছিল, যেটিকে দামি ইলেকট্রনিক ত্রুটি মনে করা হচ্ছিল। তার বুক ধরফর করছিল। একদিকে বড় বড় শিক্ষিত ইঞ্জিনিয়ার আর ধনী শেঠ, অন্যদিকে সে একজন সামান্য আবর্জনা সংগ্রাহক। কিন্তু মেশিনের সেই কষ্ট সে সহ্য করতে পারল না। সে সাহস সঞ্চয় করে ভিড় ঠেলে সামনে এগিয়ে গেল। তার ছেঁড়া চটি জুতোর শব্দ মার্বেলের মেঝেতে প্রতিধ্বনিত হল।
সাহেব, তার পাতলা কিন্তু স্পষ্ট আওয়াজ সবার নজর কেড়ে নিল। শেঠ জগদীশ্বর আর মিস্টার খান্না ঘুরে তাকালেন। একটি নোংরা দুর্গন্ধযুক্ত ছেলে তাদের মাঝে দাঁড়িয়েছিল। খান্না নাক কুঁচকে ধমক দিয়ে বললেন, এই ছেলে, তুই ভেতরে কিভাবে এলি? বাইরে যা এখান থেকে। গার্ড, গার্ড কোথায় মরল?
গার্ড দৌড়ে এলো এবং দেবের কলার ধরে তাকে টেনে নিয়ে যেতে লাগল। দেব পুরো শক্তি দিয়ে পা জমিয়ে দাঁড়িয়ে গেল এবং চিৎকার করে বলল, সাহেব, মেশিন খারাপ হয়নি, ও শুধু নিঃশ্বাস নিতে পারছে না, আমি এটাকে ঠিক করতে পারি। এটি শুনে পুরো হলে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। মিস্টার খান্না জোরে হেসে উঠলেন, দেখো ভাই, এখন এই রাস্তার ভিখারি আমাদের ইঞ্জিনিয়ারিং শেখাবে। আমরা জার্মানি থেকে ডিগ্রি নিয়েছি, আর ও বলছে মেশিনে নিঃশ্বাস নিতে পারছে না। কিন্তু শেঠ জগদীশ্বরের অভিজ্ঞ চোখ দেবের চোখের মধ্যে এক অদ্ভুত আত্মবিশ্বাস দেখতে পেল। ডুবন্ত মানুষের কাছে খড়কুটোই সম্বল। শেঠ হাত তুলে গার্ডকে থামার ইশারা করলেন। ছেড়ে দাও ওকে, শেঠ গম্ভীর কণ্ঠে বললেন। তারপর তিনি দেবের দিকে ঝুঁকে বললেন, তুই জানিস এই মেশিনের দাম কত? যদি তুই এটাকে হাত দিস আর কিছু আরও খারাপ হয়ে যায়, তবে তোর সাত পুরুষও তার ক্ষতিপূরণ দিতে পারবে না। দেব চোখের পলক না ফেলে সরাসরি শেঠের চোখের দিকে তাকিয়ে বলল, আর যদি আমি ঠিক করে দেই, তবে কি আপনি মানবেন যে প্রতিভা পোশাকে নয়, হাতে থাকে?
মিস্টার খান্নার মুখ রাগে লাল হয়ে গেল। তিনি শেঠের সামনে হাত জোড় করে বললেন, স্যার, আপনি কি জ্ঞান হারিয়েছেন? এটি কোটি টাকার জার্মান মেশিন, কোনো বাচ্চার খেলনা নয়। এই রাস্তাঘাটের ছেলের নোংরা হাত লাগলেই এর ওয়ারেন্টিও শেষ হয়ে যাবে। এটি পাগলামি। কিন্তু শেঠ জগদীশ্বর খান্নার কথা কানে নিলেন না। তার কাছে হারানোর মতো আর কিছুই বাকি ছিল না। ঘড়ির কাঁটা দ্রুত ঘুরছিল এবং প্রতি সেকেন্ড তাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছিল। তিনি দেবের দিকে তাকিয়ে মাথা নাড়লেন। যাও, তোমার কাছে দশ মিনিট সময় আছে। দেবের মুখে একটি শান্ত হাসি ফুটে উঠল। সে তার ভাঙাচোরার বস্তাটি এক কোণে রাখল। তার হাত কালো এবং খসখসে ছিল, কিন্তু তাতে এক অদ্ভুত স্থৈর্য ছিল। সে মেশিনের কাছে গেল, কিন্তু কম্পিউটার প্যানেলের কাছে নয়, যেখানে ইঞ্জিনিয়াররা মাথা ঘামাচ্ছিলেন। সে মেশিনের পেছনের অংশের দিকে এগিয়ে গেল, যেখান থেকে একটি হালকা টিক টিক শব্দ আসছিল, এমন এক শব্দ যা শোরগোলের মধ্যে দেব ছাড়া আর কেউ শুনতে পায়নি। সে নিচু হয়ে মেশিনের নিচের অংশটি দেখল, সেখানে তেল এবং গ্রিসের স্তর জমেছিল। দেব নিজের পকেট থেকে একটি ছোট মরচে ধরা লোহার পাত বের করল, যা সে হয়তো আজই আবর্জনা থেকে কুড়িয়েছিল। খান্না অবজ্ঞার সাথে বললেন, দেখো, এই ভাঙাচোরা বিক্রেতা এখন লোহার টুকরো দিয়ে মাইক্রোপ্রসেসর ঠিক করবে। কিছু কর্মচারী চাপা হাসি হাসল। দেব কারো কথায় কান দিল না। তার পুরো নজর ছিল সেই ছোট লিভারটির উপর, যা নিজের অক্ষ থেকে সরে গিয়ে একটি সুরক্ষা তারকে চেপে ধরেছিল। মেশিনের সেন্সার এই চাপকেই বড় কোনো ত্রুটি মনে করে সিস্টেম লক করে দিচ্ছিল। দেব খুব সাবধানে সেই লোহার পাতটি ব্যবহার করে একটি লিভারের মতো করে আটকে থাকা অংশটিকে ধীরে ধীরে ওপরে তুলল। খট করে একটি হালকা শব্দ হল এবং সেই লিভারটি নিজের সঠিক জায়গায় বসে গেল। দেব গ্রিস মাখা হাত নিজের প্যান্টে মুছে খান্নার দিকে তাকিয়ে বলল, সাহেব, লাল বাটনটা চাপুন। খান্না প্রথমে শেঠের দিকে তাকালেন, তারপর বিরক্ত হয়ে স্টার্ট বাটন চেপে দিলেন, এটি দেখানোর জন্য যে কিছুই হবে না। কিন্তু বাটন চাপার সাথে সাথেই মেশিনের ভেতর থেকে একটি গভীর গর্জন উঠল।
ইন্ডিকেটর লাইট যা লাল ছিল, সেটি এক পলকে সবুজ হয়ে গেল। কনভেয়ার বেল্ট ঘুরতে শুরু করল এবং সুতোগুলো আবার কাপড় বুনতে শুরু করল। মেশিন তার পূর্ণ ছন্দে ফিরে এসেছিল। পুরো হলে নীরবতা নেমে এলো। কিন্তু এই নীরবতা হতাশার নয়, বরং অবিশ্বাস্যতার ছিল। যে কাজ বিদেশি ডিগ্রিধারী ইঞ্জিনিয়ারদের দল করতে পারেনি, তা এক আবর্জনা কুড়ানো ছেলে পাঁচ মিনিটে করে দেখিয়েছিল। শেঠ জগদীশ্বরের চোখে চমক চলে এলো। তিনি দৌড়ে মেশিনের কাছে গেলেন এবং তাকে এমনভাবে স্পর্শ করলেন যেন বিশ্বাস করতে পারছেন না। তারপর তিনি ঘুরে দেবের দিকে তাকালেন, যে এখন নিজের বস্তা তুলে চলে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। দাঁড়াও! শেঠের গলায় এখন অধিকার নয়, বরং শ্রদ্ধা ছিল। দেব থেমে গেল। শেঠ তার কাছে এলেন এবং নিজের পকেট থেকে পাঁচশো টাকার নোটের একটি বান্ডিল বের করলেন। বাবা, তুমি আজ আমার সম্মান বাঁচিয়েছ। এটি তোমার পুরস্কার, এটি রাখো।
দেব নোটের বান্ডিলটি দেখল, তারপর শেঠের মুখের দিকে তাকাল। সে টাকা নেওয়ার জন্য হাত বাড়াল না। কি হলো, কম মনে হচ্ছে? শেঠ জিজ্ঞেস করলেন। দেব বিনয়ের সাথে বলল, মালিক, আমার ভিক্ষা চাই না। আমি পরিশ্রম করেছি, কিন্তু টাকার জন্য নয়। আমি মেশিনকে ভালোবাসি। আমি শুধু দেখতে চেয়েছিলাম যে এটি আবার নিঃশ্বাস নিতে পারছে কিনা। শেঠ জগদীশ্বর স্তব্ধ হয়ে গেলেন। একটি আবর্জনা কুড়ানো ছেলের আদর্শ এত উঁচুতে কিভাবে হতে পারে? খান্না লজ্জায় নজর এড়িয়ে যাচ্ছিলেন। শেঠ বান্ডিলটি পকেটে রাখলেন এবং জিজ্ঞেস করলেন, তাহলে কি চাই তোমার? কিছু তো চাও? দেবের চোখে এক চমক এলো, একটি স্বপ্ন যা সে হয়তো বছরের পর বছর ধরে লালন করছিল। সে কম্পিত কণ্ঠে বলল, সাহেব, আপনি কি আমাকে কাজ দিতে পারেন? ঝাড়ু দেওয়া, মোছা, পরিষ্কার করা, যে কোনো কিছুই চলবে। শুধু আমাকে এই মেশিনগুলোর আশেপাশে থাকতে দিন। আমি এদের প্রতিদিন কাজ করতে দেখতে চাই। শেঠ জগদীশ্বর হাসি মুখে ম্যানেজারের দিকে ইশারা করলেন, আজ থেকে এর নাম রেজিস্টারে তুলে নাও। এ হেল্পার হিসেবে কাজ করবে, তবে একে মেনটেন্যান্স ডিপার্টমেন্টেই রেখো। দেবের চোখ থেকে টপ টপ করে জল পড়তে লাগল। সে নিচু হয়ে শেঠের পা ছুল এবং তারপর দৌড়ে সেই মেশিনটিকে জড়িয়ে ধরল, যেন সেটি কোনো হারিয়ে যাওয়া বন্ধু। তার কাছে সেই মিলের শব্দ কোনো মন্দিরের ঘণ্টার চেয়ে কম ছিল না। পরের দিন দেব মিলের নীল ইউনিফর্ম পেল। সেই ইউনিফর্মটি তার রোগা শরীরে কিছুটা ঢিলে ঢালা ছিল, কিন্তু যখন সে আয়নায় নিজেকে দেখল, তার মনে হল সে রাজার পোশাক পরে নিয়েছে। গতকাল পর্যন্ত যে ছেলেটি আবর্জনা স্তূপে প্লাস্টিক খুঁজত, আজ তার বুকে গ্লোরি ফেব্রিক্সের লোগো লেগেছিল। কিন্তু প্রতিটি গল্পে একজন খলনায়ক থাকেই। মিস্টার খান্নার কাছে দেবের উপস্থিতি একটি চড় খাওয়ার মতো ছিল। একজন অশিক্ষিত বাচ্চা তার ডিগ্রি আর অভিজ্ঞতার মজা উড়িয়ে দিয়েছিল। খান্না ঠিক করেছিলেন যে তিনি দেবকে এখানে টিকতে দেবেন না। খান্না দেবকে কাজ তো দিলেন, কিন্তু সেই কাজ মেশিন ঠিক করার নয়, বরং সেগুলোর ময়লা পরিষ্কার করার ছিল।
এই ছেলে, খান্না প্রথম দিনই দেবকে ধামকালেন, তোর কাজ শুধু মেঝে থেকে গ্রিজ মোছা আর ময়লা পরিষ্কার করা। যদি তুই কোনো মেশিনকে হাত দিস বা বেশি পাণ্ডিত্য দেখাস, তবে ঘাড় ধরে বের করে দেব, বুঝেছিস? দেব মাথা নিচু করে বলল, জি সাহেব।
দিন কাটতে লাগল। দেব পুরো মনোযোগ দিয়ে কাজ করত। সে সবার আগে আসত এবং সবার শেষে যেত। সে তেল চিটচিটে মেঝেকে আয়নার মতো চকচকে করে দিত। কিন্তু তার আসল আনন্দ হতো যখন সে লাঞ্চ ব্রেকে ইউকিয়ে সিনিয়র মেকানিকদের কাজ করতে দেখত। সে দূর থেকেই দেখে বুঝে যেত কোন নাট কোন দিকে ঘুরবে এবং কোন আওয়াজের কি মানে। সে অশিক্ষিত ছিল, সে বই পড়তে পারত না, কিন্তু সে কম্পন এবং শব্দের ভাষা পড়তে পারত। এক মাস পরে এক গ্রীষ্মের দুপুর, মিলে কাজ পুরো দমে চলছিল। হঠাৎ দেব এক অদ্ভুত গন্ধ পেল। এটি জ্বলন্ত রবারের গন্ধ ছিল। সে সতর্ক হয়ে গেল। সে এদিক ওদিক দেখল, কিন্তু বাকি শ্রমিকরা নিজের কাজে মগ্ন ছিল। দেব নিজের চোখ বন্ধ করল এবং আওয়াজগুলোকে আলাদা আলাদা করে শুনল। সে মেইন পাওয়ার ইউনিটের কাছ থেকে একটি খুব ধীর কিন্তু বিপজ্জনক আওয়াজ শুনতে পেল। সে সাথে সাথে বুঝে গেল যে জেনারেটরের কুলিং বেল্ট ঘষছে এবং সেটি যে কোনো সময় ছিঁড়ে যেতে পারে। যদি সেটি ছিঁড়ে যায়, তবে পুরো পাওয়ার গ্রিড ফেল হয়ে যাবে এবং হয়তো আগুনও লেগে যেতে পারে। দেব দৌড়ে মিস্টার খান্নার এয়ার কন্ডিশন কেবিনে পৌঁছাল। খান্না সাহেব, খান্না সাহেব! দেব হাঁপাতে হাঁপাতে দরজা খুলল। খান্না নিজের চেয়ারে বসে চা খাচ্ছিলেন। দেবকে অনুমতি ছাড়া ভেতরে ঢুকতে দেখে তিনি রেগে আগুন হয়ে গেলেন। বড়দের সম্মান করতে জানিস না? নোংরা জুতো নিয়ে আমার অফিসে কিভাবে ঢুকে পড়লি? সাহেব, ওসব বাদ দিন, আতঙ্কে বলল দেব। মেইন জেনারেটর বন্ধ করতে বলুন, ওর বেল্ট জ্বলছে, যে কোনো সময় ছিঁড়ে যেতে পারে। খান্না নিজের চায়ের কাপ জোরে টেবিলে রাখলেন। এখন তুই আমাকে শেখাবি? আমি এই আধ ঘন্টা আগেই রাউন্ড নিয়েছি, সব ঠিক আছে। তুই নিজের ঝাড়ু দেওয়ার কাজ কর, ইঞ্জিনিয়ার সাজতে হবে না।
সাহেব, আমার কথা বিশ্বাস করুন, মেশিনের আওয়াজ বদলে গেছে, দেব অনুনয় করে বলল। খান্না নিজের চেয়ার থেকে উঠলেন এবং দেবের কাছে এসে তার ইউনিফর্মের কলার চেপে ধরলেন। তোর যোগ্যতা ময়লা কোড়ানোর, সেটা সেখানেই রাখ। যদি তুই আবার আমাকে বিরক্ত করিস, তবে আমি শেঠজিকে বলে তোকে এক্ষুনি চাকরি থেকে বের করে দেব। বের হয় এখান থেকে। দেবকে ধাক্কা দিয়ে কেবিন থেকে বের করে দেওয়া হলো। সে অসহায় হয়ে বাইরে দাঁড়িয়ে রইল। সে জানত যে একটি বড় দুর্ঘটনা হতে চলেছে, কিন্তু তার কথা শোনার কেউ ছিল না। তার নিজের অসহায়ত্বের ওপর রাগ হচ্ছিল, কিন্তু সে হার মানার পাত্র ছিল না। যদি খান্না না শোনে, তবে তাকে নিজেকেই কিছু করতে হবে। দেব এক মুহূর্তও নষ্ট করল না। সে জানত যে খান্নার অহংকারের সামনে যুক্তি বৃথা। সে সরাসরি জেনারেটর রুমের দিকে দৌড়াল। সেখানে পৌঁছতেই গরম বাতাসের ঝাপটা তার মুখে লাগল। রবার পোড়ার গন্ধ এত তীব্র ছিল যে নিঃশ্বাস নেওয়া কঠিন হয়ে পড়ছিল। দানবীয় জেনারেটরটি কোনো আহত পশুর মতো গর্জন করছিল। দেব দেখল যে কুলিং বেল্টটি পুরোপুরি কালো হয়ে গেছে এবং তা থেকে ধোঁয়া বের হচ্ছে। সেটি ছিঁড়তে আর কয়েক মুহূর্ত বাকি ছিল। যদি এই বেল্টটি ছিঁড়ে এবং তার স্ফুলিঙ্গ পাশে রাখা লুব্রিকেন্টের ড্রামগুলোর উপর পড়ে, তবে পুরো ফ্যাক্টরি ছাই হয়ে যাবে। দেবের নজর দেওয়ালে লাগানো এমার্জেন্সি শাটডাউন লিভারের উপর পড়ল।
কিন্তু সেই লিভারটি জেনারেটরের সেই অংশের ঠিক পেছনে ছিল যেখানে বেল্টটি দ্রুত ঘুরছিল। সেখানে হাত দেওয়া মানে মৃত্যুকে আমন্ত্রণ জানানো। কিন্তু দেবের কাছে ভাবার সময় ছিল না। সে নিজের জীবনের পরোয়া না করে লাফ দিল। ঠিক সেই মুহূর্তে এক বিকট শব্দ হল। বেল্টটি ছিঁড়ে গিয়ে চাবুকের মতো বাতাসে দুলতে লাগল। তার একটি প্রান্ত দেবের হাতের ওপর সজোরে লাগল। ব্যথার এক লহর তার পুরো শরীরে বয়ে গেল। রক্ত পড়তে লাগল, কিন্তু দেব হার মানল না। সে আছাড় খেতে খেতে সেই লাল রঙের লিভারটিকে দুই হাতে আঁকড়ে ধরল এবং পুরো শক্তি দিয়ে নিচে টেনে দিল। মেশিনটি একটি ভয়ানক হেঁচকি নিল এবং ধীরে ধীরে শান্ত হতে লাগল। আগুনের ফুলকি উড়ল, কিন্তু আগুন ছড়াল না। দেব একটি বিশাল দুর্ঘটনা রুখে দিয়েছিল। সে যন্ত্রণায় কাতরাতে কাতরাতে সেখানেই মেঝেতে পড়ে গেল। তার হাত মারাত্মকভাবে ছিলে গিয়েছিল এবং ইউনিফর্ম রক্তে ভিজে গিয়েছিল। তখনই সাইরেন বাজতে শুরু করল। কিছুক্ষণের মধ্যেই মিস্টার খান্না এবং সিকিউরিটি গার্ডরা সেখানে পৌঁছে গেলেন। ধোঁয়া কাটতেই খান্না দেখলেন যে জেনারেটর বন্ধ হয়ে আছে এবং দেব তার কাছে আহত অবস্থায় শুয়ে আছে। খান্নার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে বুঝতে পারল যে দেব ঠিক ছিল, বেল্ট ছিঁড়ে গিয়েছিল। যদি দেব মেশিন বন্ধ না করত, তবে আজ খান্নার চাকরিই শুধু নয়, হয়তো জেল যাওয়ার অবস্থা হতো। কিন্তু মানুষের ভয় তাকে মাঝে মধ্যে শয়তান বানিয়ে দেয়। খান্না নিজের ভুল স্বীকার করার বদলে নিজের পিঠ বাঁচানোর এক নীচ পথ বেছে নিলেন। তিনি জোরে চিৎকার করে বললেন, ধরে ফেল এই পাগলটাকে! আমি বলেছিলাম না ওকে মেশিন থেকে দূরে রাখতে? দেখো ও কি করেছে। ও ইচ্ছে করে মেশিনের সাথে কারসাজি করেছে এবং বেল্ট ভেঙে ফেলেছে। দেব নিজের কানকে বিশ্বাস করতে পারল না। সে ব্যথায় কাতরাতে কাতরাতে বলল, না সাহেব, আমি তো বাঁচিয়েছি। চুপ কর! খান্না তার উপর চড়াও হয়ে চিৎকার করলেন। আমি তোকে এইমাত্র কেবিন থেকে তাড়ালাম, তাই তুই প্রতিশোধ নিতে এখানে চলে এলি। তুই কোম্পানির কোটি কোটি টাকার ক্ষতি করেছিস। গার্ডস, একে টেনে হিঁচড়ে শেঠজির অফিসে নিয়ে চলো, আজ এর বিচার হবেই। দুইজন স্বাস্থ্যবান গার্ড আহত দেবকে নির্দয়ভাবে তুলে নিল। দেবের চোখে জল আর ব্যথা দুটোই ছিল, কিন্তু শরীরের আঘাতের চেয়ে বেশি ব্যথা তাকে খান্নার মিথ্যা দিচ্ছিল। সত্য তার সামনে ছিল, প্রমাণ তার শরীরে ছিল, কিন্তু ক্ষমতার আওয়াজের সামনে তার সত্য বোবা হয়ে গিয়েছিল। তাকে অপরাধীর মতো ধাক্কা দিতে দিতে শেঠ জগদীশ্বরের অফিসের দিকে নিয়ে যাওয়া হলো, যেখানে তার ভাগ্যের ফয়সালা হওয়ার কথা ছিল। শেঠ জগদীশ্বরের বিলাসবহুল কেবিনের দরজা জোরে খুলে গেল এবং গার্ডরা দেবকে ভেতরে মেঝেতে আছাড় মারল। দেবের হাত থেকে রক্ত চুইয়ে দামি কার্পেটের উপর পড়ছিল। শেঠজি ফাইলে ব্যস্ত ছিলেন, কিন্তু এই শব্দ শুনে তিনি চমকে উঠলেন। সামনের দৃশ্য দেখে তিনি নিজের চেয়ার থেকে দাঁড়িয়ে পড়লেন।
এই অসভ্যতা কি? আর এর এই অবস্থা কে করল? শেঠজি কড়া গলায় জিজ্ঞেস করলেন। মিস্টার খান্না কুম্ভীরাস্ত্র বিসর্জন দিতে দিতে হাঁপাতে হাঁপাতে বলতে শুরু করলেন, স্যার, সর্বনাশ হয়ে গেছে। এই ছেলেটি আজ আমাদের ধ্বংস করতে কোনো খামতি রাখেনি। আমি একে কাজে অবহেলার জন্য বকেছিলাম, তাই ও প্রতিশোধ নেওয়ার জন্য মেইন জেনারেটরের বেল্ট কেটে দিয়েছে। পুরো প্ল্যান্ট বন্ধ হয়ে গেছে। যদি আমরা সময় না পৌঁছতাম, তবে ও হয়তো আগুন লাগিয়ে দিত। শেঠ জগদীশ্বরের ভ্রু কুঁচকে গেল। তিনি দেবের দিকে তাকালেন, যে যন্ত্রণায় কাতরাচ্ছিল, কিন্তু তার চোখে ভয় ছিল না। শেঠজি খান্নাকে জিজ্ঞেস করলেন, তুমি নিশ্চিত যে ও ইচ্ছে করে করেছে? হান্ড্রেড পার্সেন্ট স্যার, খান্না টেবিলে হাত চাপড়ে বললেন। আমি তো বলছি পুলিশ ডাকুন আর একে জেলে পাঠান, ও কোম্পানির সম্পত্তির ক্ষতি করেছে। শেঠ জগদীশ্বর ধীরে ধীরে নিজের টেবিলের পেছন থেকে বেরিয়ে এসে দেবের পাশে দাঁড়ালেন। তিনি দেবের চোট দেখলেন, যা কোনো অস্ত্রের নয়, বরং কোনো ভারী জিনিসের ঘর্ষণ আর পোড়া থেকে লেগেছে। দেব, শেঠজি গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করলেন, খান্না সাহেব যা বলছেন তা কি সত্যি? তুমি কি মেশিন ভেঙেছ? রুমে নীরবতা নেমে এলো। খান্নার মুখে এক কুটিল হাসি ছিল। তার মনে হল তার জয় নিশ্চিত। দেব নিজের ফোলা চোখ দিয়ে শেঠজিকে দেখল এবং খুব কষ্টে উঠে দাঁড়াল। সে নিজের পকেট থেকে সেই কাপড়টি বের করল, যা দিয়ে সে নিজের রক্ত থামানোর চেষ্টা করেছিল। সে ধীর কিন্তু স্থির কণ্ঠে বলল, মালিক, মানুষ মিথ্যে বলতে পারে, কিন্তু মেশিন কখনো মিথ্যে বলে না। খান্না চিৎকার করলেন, বাজে কথা বন্ধ কর, নিজের ভুল স্বীকার কর। দেব খান্নার দিকে তাকালও না। সে শেঠজিকে বলল, সাহেব, যদি আমি বেল্ট কাটতাম তবে তার প্রান্তগুলো কাটা থাকত, যেমন ছুরি দিয়ে কাটা হয়। কিন্তু যদি আপনি সেই ছেঁড়া বেল্টটি আনিয়ে দেখেন, তবে দেখবেন তার প্রান্তগুলো গলে গেছে এবং কালো হয়ে গেছে। রবার ঘষে ঘষে পুড়েছে, কাটা হয়নি। এটি শোনার সাথে সাথেই খান্নার মুখের রং উড়ে গেল। সে আশা করেনি যে একটি অশিক্ষিত ছেলে ফরেন্সিক প্রমাণের মতো কথা বলবে। শেঠ জগদীশ্বর একজন অভিজ্ঞ শিল্পপতি ছিলেন। তিনি সাথে সাথে ইন্টারকম তুললেন এবং ফ্লোর ম্যানেজারকে আদেশ দিলেন, এক্ষুনি জেনারেটর রুম থেকে সেই ছেঁড়া বেল্টটি আমার কেবিনে নিয়ে এসো। পরের পাঁচ মিনিট খান্নার জন্য কোনো যুগের চেয়ে কম ছিল না। সে ঘামে ভিজে যাচ্ছিল। যখন ম্যানেজার সেই কালো আধপোড়া আর গলা রবারের বেল্ট নিয়ে ভেতরে এলো, তখন দুধের দুধ আর জলের জল আলাদা হয়ে গেল। বেল্টের আঁশগুলো মারাত্মকভাবে পোড়া ছিল, যা পরিষ্কার বলে দিচ্ছিল যে এটি রক্ষণাবেক্ষণের অভাব আর ঘর্ষণের কারণে ছিঁড়েছে, কেউ কাটেনি। শেঠ জগদীশ্বর সেই বেল্টটি হাতে নিলেন এবং মনোযোগ দিয়ে দেখলেন। তারপর তিনি নিজের তীক্ষ্ণ নজরে খান্নার দিকে তাকালেন। খান্না কাঁপতে লাগল। স্যার, ও আসলে। শেঠজি বেল্টটি খান্নার পায়ের কাছে ছুঁড়ে দিলেন, দিয়ে গর্জে উঠলেন, লজ্জা হওয়া উচিত তোমার খান্না। নিজের অযোগ্যতা লুকোনোর জন্য তুমি একটি মাসুম বাচ্চার জীবন বিপন্ন করে দিলে আর তার ওপর দোষ চাপালে। এই ছেলেটি নিজের জীবনের ঝুঁকি নিয়ে আমার ফ্যাক্টরি বাঁচালো, আর তুমি একে অপরাধী বানালে। খান্না!
খান্না অনুনয় করতে লাগল, স্যার, ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন। শেঠ জগদীশ্বর গার্ডদের দিকে ইশারা করলেন, যারা তখনও দেবকে ধরেছিল। ছেড়ে দাও ওকে, আর এখন এই খান্নাকে ধাক্কা দিয়ে গেটের বাইরে ফেলে দাও। আর শোনো হান্না, যদি তুমি কখনো আমার মিলের আশেপাশেও আসার চেষ্টা করো, তবে আমি তোমার ওপর পুলিশ কেস করব, অবহেলার আর জালিয়াতির। বেরো এখান থেকে। গার্ডরা খান্নাকে ধরল এবং তাকে একইভাবে বাইরে টেনে নিয়ে গেল, যেভাবে কিছুক্ষণ আগে তারা দেবকে এনেছিল। কর্মের ফল সাথে সাথেই পাওয়া গেল। রুমে এখন শুধু শেঠ জগদীশ্বর আর দেব বাকি ছিল। শেঠজি নিজের ড্রয়ের থেকে ফার্স্ট এইড বক্স বের করলেন এবং নিজে দেবের পাশে গিয়ে বসলেন। একজন কোটিপতি মালিক একজন আবর্জনা কুড়োনো ছেলের ক্ষত পরিষ্কার করছিলেন। আমাকে ক্ষমা করে দিও বাবা, শেঠজি ভেজা চোখে বললেন, আমি হীরা চিনতে দেরি করে ফেলেছি। দেব ব্যথার মধ্যেও হাসি মুখে বলল, কোনো ব্যাপার না মালিক, মেশিন ঠিক আছে তো, শুধু সেটুকুই যথেষ্ট। শেঠজি দেবের মাথায় হাত রাখলেন। মেশিন তো ঠিক আছে, কিন্তু এখন সময় এসেছে যে আমরা তোমার ভাগ্যও ঠিক করি। শেঠ জগদীশ্বর তার কথা রাখলেন। সেই রাতে তিনি দেবের কাঁধে হাত রেখে বলেছিলেন, বাবা, তোমার হাতে জাদু আছে, কিন্তু এই দুনিয়া জাদুর আগে কাগজ দেখে। আমি তোমাকে সেই হাতিয়ার দেব যা দিয়ে তুমি শুধু মেশিন নয়, নিজের ভাগ্যকেও বদলে দিতে পারবে। পরের দিন থেকে দেবের জীবন বদলে গেল। তার ভর্তি শহরের সবচেয়ে ভালো স্কুলে এবং পরে দেশের নাম করা ইঞ্জিনিয়ারিং কলেজে করানো হলো। পথ সহজ ছিল না। ইংরেজির ভারী ভারী শব্দ আর বইয়ের জগৎ সেই ছেলের জন্য এক পাহাড়ের মতো ছিল যে এ পর্যন্ত শুধু লোহার ভাষা বুঝত। লোকজন হাসাহাসি করত, সহপাঠীরা মজা ওড়াত, আরে দেখো, ভাঙাচোরা কুড়োনো ছেলে ইঞ্জিনিয়ার হবে। কিন্তু দেব প্রতিটি বিদ্রুপকে নিজের ঢাল বানিয়ে নিল। সে দিনে কলেজে যেত এবং রাতে মিলে মেশিনের মাঝে নিজের প্র্যাকটিক্যাল ল্যাবে সময় কাটাত। পনেরো বছর কেটে গেল। সময়ের চাকা এমনভাবে ঘুরল যে গ্লোরি ফেব্রিক্স এখন শুধু কাপড়ই বানাত না, বরং দুনিয়ার সবচেয়ে আধুনিক এবং সাশ্রয়ী টেক্সটাইল মেশিনও বানাতে শুরু করেছিল। কোম্পানির টার্নওভার আকাশ ছুঁয়েছিল। আর এই নতুন বিপ্লবের চেহারা, কোম্পানির নতুন চিফ টেকনিক্যাল অফিসার অন্য কেউ নয়, বরং সেই দেবই ছিল। আজ কোম্পানির জন্য একটি ঐতিহাসিক দিন ছিল। মিলের সেই পুরনো প্রাঙ্গণে একটি বিশাল মঞ্চ সাজানো হয়েছিল। জার্মানি, জাপান আর আমেরিকা থেকে বড় বড় প্রতিনিধি আর বিনিয়োগকারীরা এসেছিলেন। উপলক্ষ ছিল ভারতের প্রথম পুরোপুরি দেশি made in India artificial intelligence সম্বলিত উইভিং মেশিনের উদ্বোধন, যা দেব নিজে ডিজাইন করেছিল। শেঠ জাগাদীশ্বর এখন যথেষ্ট বৃদ্ধ হয়ে গেছেন এবং লাঠির সাহায্যে চলেন। তিনি মঞ্চের একপাশে একটি চেয়ারে বসেছিলেন। তার কুঁচকানো মুখে গর্বের চমক ছিল। মঞ্চের মাঝখানে একটি চমৎকার নেভি ব্লু স্যুট পরা, মুখে উজ্জ্বলতা আর আত্মবিশ্বাস নিয়ে এক যুবক দাঁড়িয়েছিল। এটি সেই দেবই ছিল যার পোশাক একসময় গ্রিজ আর ময়লায় মাখা থাকত। আজ তার ব্যক্তিত্ব এমন ছিল যে বড় বড় শিল্পপতিরাও তার সাথে হাত মেলানোর জন্য লাইনে দাঁড়িয়েছিলেন।
প্রেস কনফারেন্স শুরু হল। ক্যামেরার ফ্ল্যাশলাইট জ্বলতে লাগল। দেব মাইক ধরল এবং নিজের নতুন মেশিনের গুণাবলী বলতে শুরু করল। সবাই মন্ত্রমুগ্ধ হয়ে শুনছিল। তখনই ভিড়ের মধ্য থেকে এক প্রবীণ সাংবাদিক উঠে দাঁড়ালেন। তার মুখে একটি ব্যঙ্গাত্মক হাসি ছিল। তিনি মাইক হাতে নিয়ে তীক্ষ্ণ প্রশ্ন করলেন, মিস্টার দেব, সন্দেহ নেই আপনার মেশিন চমৎকার, কিন্তু বাজারে গুজব আছে যে আপনার কোনো অভিজাত পারিবারিক ব্যাকগ্রাউন্ড নেই। আমরা শুনেছি যে পনেরো বছর আগে আপনি এই মিলের বাইরে আবর্জনা কুড়াতেন। এটি কি সত্যি? আর যদি সত্যি হয়, তবে আমরা কিভাবে মেনে নেব যে এক আবর্জনা কুড়োনো অশিক্ষিত ছেলে এত জটিল জার্মান টেকনোলজিকে পাল্লা দিতে পারে? কোথাও এই মেশিন কোনো বিদেশি মডেলের সস্তা কপি তো নয়? হলে একদম নীরবতা নেমে এলো। এই প্রশ্নটি দেবের যোগ্যতার ওপর নয়, তার অতীত আর তার যোগ্যতার ওপর সরাসরি আক্রমণ ছিল। অতিথিরা কানাঘুষো করতে লাগলেন। শেঠ জাগদীশ্বরের রাগ হল। তিনি নিজের লাঠির সাহায্যে উঠতে চেষ্টা করতে লাগলেন, কিন্তু দেব মঞ্চ থেকেই চোখের ইশারায় তাকে শান্ত থাকতে বলল। দেবের মুখ থেকে হাসি মুছে গেল না। সে পোডিয়াম থেকে নিজের হাত সরালো এবং ধীরে ধীরে হেঁটে মঞ্চের একেবারে সামনে চলে এলো।
সাংবাদিকের সামনে দেব গভীর নিঃশ্বাস নিল এবং হাসি মুখে বলল, আপনি একদম ঠিক শুনেছেন, আমি সেই আবর্জনা কুড়ানো ছেলেটি, আর আমি নিজের অতীতের জন্য লজ্জিত নই, বরং গর্বিত। সে হলে বসে থাকা শত শত মানুষের চোখের দিকে তাকিয়ে বলল, জানেন কেন? যখন আপনারা এয়ার কন্ডিশন রুমে বসে এটি পড়ছিলেন যে মেশিন কিভাবে তৈরি করা হয়, তখন আমি কাঠফাটা রোদে আবর্জনার স্তূপে এটি শিখছিলাম যে মেশিন কেন খারাপ হয়। আমি ভাঙা জিনিস থেকে শিখেছি যে তাদের জোড়া হয় কিভাবে। আমার ইউনিভার্সিটি সেই আবর্জনার স্তূপ ছিল, আর আমার সিলেবাস ছিল সেই যন্ত্রপাতিগুলো যেগুলোকে দুনিয়া বেকার মনে করে ফেলে দিত। পুরো হলে পিনপতন নীরবতা ছিল। দেবের আওয়াজ প্রতিধ্বনিত হচ্ছিল। আপনি বলছেন যে এই মেশিন কপি? দেব মেশিনের দিকে এগিয়ে গেল এবং তার কন্ট্রোল প্যানেলে হাত রাখল। বিদেশি মেশিনে সেন্সার থাকে, যা ভুল হলে মেশিনকে থামিয়ে দেয়, কিন্তু আমার এই মেশিনে অনুভূতি আছে, এটি ভুল হওয়ার আগেই থেমে যায়, ঠিক যেমন একজন মা তার সন্তানকে পড়ে যাওয়ার আগেই ধরে ফেলেন। এই টেকনোলজি কোনো জার্মান বইয়ে নয়, ভারতের মাটি আর সংগ্রামে পাওয়া যায়। দেব শেঠ জগদীশ্বরের দিকে ইশারা করলেন, যিনি এখন চোখে জল নিয়ে দাঁড়িয়েছিলেন। আর রইল কথা আমার যোগ্যতার, তো আমার যোগ্যতা শুধু এটুকুই ছিল যে আমি দুবেলা খাবারও জোটাতে পারতাম না, কিন্তু ওখানে বসা সেই দেবতাতুল্য মানুষটি আমার ময়লা পোশাকময় আমার প্রতিভাকে দেখেছিলেন। তিনি আমাকে শিখিয়েছেন যে হিরে কয়লার খনিতেই পাওয়া যায়, শুধু তাকে চেনার মতো জহুরি চায়। দেব মঞ্চ থেকে নিচে নামল এবং সরাসরি শেঠ জগদীশ্বরের কাছে গেল। সে সবার সামনে ক্যামেরার ঝলকানির মাঝে নিজের বৃদ্ধ গুরুর পা ছুল। শেঠ জগদীশ্বর তাকে তুলে জড়িয়ে ধরলেন। তার কণ্ঠস্বর বুঝে হাসছিল।
আজ আমার বুক গর্বে ভরে গেল বাবা, তুই প্রমাণ করে দিলি যে প্রতিভা কোনো ডিগ্রির মুখাপেক্ষী হয় না এবং যোগ্যতা কারো বংশপরিচয় জানতে চায় না। হল করতালিতে ফেটে পড়ল। সেই সাংবাদিক যিনি প্রশ্ন তুলেছিলেন, তিনি এখন লজ্জিত হয়ে মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। বিদেশি প্রতিনিধিরাও দাঁড়িয়ে এই ভারতীয় চমৎকারিত্বকে সেলাম জানাচ্ছিলেন। সেদিন মিলের গেটের বাইরে যেখানে একসময় দেব আবর্জনা কুড়াত, আজ সেখানে তার সফলতার পোস্টার লাগানো ছিল। বাতাসে এক নতুন আশা ছিল। প্রতিটি শিশু যারা নিজের দারিদ্র্যের সাথে লড়াই করছিল, আজ দেবের গল্পের মধ্যে নিজের ভবিষ্যৎ দেখছিল। সত্যিই বলা হয় যে পঙ্কেই পদ্ম ফোটে, শুধু দেখার মতো নজর আর বিশ্বাস করার মতো মন চাই। দেবের গল্প পৃথিবীকে জানিয়ে দিল যে মানুষের পরিচয় তার পোশাক দিয়ে নয়, তার কাজ আর তার সাহস দিয়ে হয়।